আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
মোছাম্মদ আখি আক্তার।
আখি আক্তার। গ্রামের বাড়ি কোথায়?
দিনাজপুরে।
দিনাজপুরে। আমাদের এই প্রতিষ্ঠানে কতদিন ধরে চাকরি করছেন?
প্রায় 9 মাস।
9 মাস। এই 9 মাসে আপনার কাছে কেমন মনে হয়েছে?
ভালোই মনে হয়েছে।
তাহলে তো আপনি ঈদ বোনাস পাইছেন না?
হ্যাঁ, ঈদ বোনাস পাইছি।
কবে পাইছেন?
কালকে।
গতকালকে। কত টাকা পাইছেন?
জি। ৭,৯০০।
৭,৯০০ টাকা। আপনার গ্রস বেতন কত?
১৪,৩০০।
১৪,৩০০। তা আমাদের এখানে যে কাজ করছেন সার্বিকভাবে ভালো আছেন কিনা?
হ্যাঁ, একবারে সন্তুষ্ট, ভালো আছি।
আসলেই কি ভালো আছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই ভালো।
এখন কাজ নিয়ে কোনো সমস্যা হয় আপনার সাথে?
না, কখনো
এমনিতে এরকম কি হয়, আপনি নামাজ পড়তে গেছেন বা মেডিকেলে গেছেন, এগুলা নিয়ে আপনাকে গালি বকা দিচ্ছে, এরকম হয়?
না না, কখনোই দিচ্ছে না।
এরকম কখনোই হয় নাই। এর আগে কোন প্রতিষ্ঠানে ছিলেন?
বরং আমি নামাজে বা মেডিকেলে গেলে অন্য একটা অপারেটর বয়া কাজ করেছে।
মানে আপনি নামাজে বা মেডিকেলে কোনো ব্রেকে যদি আপনি যান, এখানে আপনার প্রসেসটাতে আরেকজনকে বসায়।
তাহলে হ্যাঁ, আরেকজনকে বসাই।
আচ্ছা, তার মানে এই ধরনের কোনো সমস্যা আপনার সাথে ঘটে নাই।
না, কখনো ঘটছে না।
আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ।
দুজনেই কি চাকরি করেন?
জি।
হাজবেন্ড কোথায় আছে?
হাজবেন্ড আছে ভিনটেক্সে।
ভিনটেক্সে। উনি কি পদে?
উনি কোয়ালিটি।
Quality inspector. আর আপনি অপারেটর।
জি।
আমাদের এখানে আসার আগে কোন প্রতিষ্ঠানে চাকরি করছেন?
বোর্ড বাজারে।
বোর্ডবাজারে। ওইখানে কি হিসেবে ছিলেন?
ওখানে বটম হ্যাম করছি।
Bottom হ্যাম।
অপারেটর।
আর আমাদের এখানে কি প্রসেসে জয়েন করছেন?
বটম হ্যামে।
বটম হ্যামের অপারেটর। আর এখন কি করছেন?
বনটপসিন।
বনটপ সিন দিচ্ছেন। কত পারেন?
বনটপসিন তো আমরা যদি তাক দিয়ে দেয় তাহলে 120, আর তাক ছাড়া 80।
মানে টাক ছাড়া ৮০ পেয়ার পারেন, আর টাক দিয়ে দিলে ১২০ পারবেন, তাই তো?
জি। জি।
আপনার গার্মেন্টসের টোটাল কেরিয়ার কত বছরের?
এই প্রায় ১-১.৫ বছর হবে।
১-১.৫ বছর ধরে মাত্র আপনি চাকরি করতেছেন।
জি।
শুরু করছিলেন কি হিসেবে?
শুরু করেছিলাম আমি আগে কোয়ালিটি আলাদা আরেক অফিসে চাকরি নিয়েছিলাম।
মানে আপনি কোয়ালিটিতে ছিলেন। পড়াশোনা কি আপনার?
জি। পড়াশোনা আমি প্রায় ইন্টার কমপ্লিট করছি।
প্রায় ইন্টার বলতে আপনি কি কমপ্লিট না কমপ্লিট হয় নাই?
না, কমপ্লিট করছি, তারপরে অনার্সে ভর্তি হয়েছিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। মানে আপনি অনার্সে ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার পরে আর আপনি কমপ্লিট করতে পারেন নাই।
না, ইয়া পরীক্ষা দিচ্ছি না।
কোন ইয়ার পর্যন্ত পড়ছিলেন?
ফার্স্ট।
First year. কোন সাবজেক্ট পাইছিলেন?
আমার তো এটা মানে ফাজিল।
ও, মাদ্রাসা লাইনে না?
জি, ফাজিল।
যাক, তার মানে আপনি অনার্সে ভর্তি হওয়ার পরে আর কমপ্লিট করতে পারেন নাই।
না,
কেন পড়েন নাই?
পড়ছিলাম না, মানে বিয়ে হয়ে গেছে, তারপরে হাজব্যান্ড আর কি সাপোর্ট করছে না, তারপরে এখনো বলে যাইতে।
মানে ওই সময় সাপোর্ট করে না, এখন আবার পড়ার জন্য উৎসাহিত করে, তাই তো?
না, এখন আবার উৎসাহিত করে।
এই যে আপনি দেখেন এত দূর থেকে আইসা চাকরি করতেছেন, আল্লাহর রহমতে এখন আপনি মোটামুটি একটা ভালো অবস্থায় আছেন, আপনার হাজব্যান্ডও চাকরি করতেছে, আপনি পড়াশোনাও করা, ইন্টার পাস করছেন।
জি। জি।
এই যে সার্বিকভাবে আপনি আপনার কেরিয়ারটাকে এখানে গার্মেন্টস মানে সেক্টরে আইসা আপনি সার্বিকভাবে কি ভালো আছেন?
একবারে সুখী।
নতুনরা যদি মনে করে যে গার্মেন্টসে কেরিয়ার হিসেবে তারা শুরু করতে চায়, এটা কি ওদের জন্য ভালো হবে?
জি। অবশ্যই ভালো হবে।
আপনি কি একমত?
একমত।
আচ্ছা, এখন মনে করেন অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে যে গার্মেন্টস জায়গাটা আসলে বেশি ভালো না, এখানে গালি বকা হয়, এখানে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট হয়, মানুষের চরিত্র ভালো থাকে না। এই বিষয়গুলোর সাথে আপনি কিভাবে দেখেন এগুলাকে?
না, এটা মনে করেন যে সবাই কিন্তু বাইরে থেকে বলে, যখন ভিতরে আসা হয়, একটা পরিবেশে আসে কাজ করা হয়, তখন তো এটা মানে নিজে আমরা যেভাবে কাজ করি এটা কখনোই খারাপ মনে হবে না, যদি সে আসে এখানে কাজ করে।
আমার কাছে আমি একটা বিষয় শেয়ার করতে চাই আপনার মাধ্যমে। আমরা যখনই কোনো প্রতিষ্ঠানে চাকরি নিব, অন্ততপক্ষে প্রতিষ্ঠানটা সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে চাকরি নেওয়া উচিত, ঠিক কিনা?
জি। খোঁজ খবর নেই। জি। জি।
প্রতিষ্ঠানটা কেমন, স্যালারি অন টাইমে দেয় কিনা, বোনাস দেয় কিনা, ছুটির টাকা পাওয়া যায় কিনা, মাতৃত্বকালীন সুবিধা পাওয়া যায় কিনা, ছুটি ছাটা চাইলে আপনি কি ছুটি নিছেন এখানে জয়েন করার পরে?
জি। অবশ্যই। জি। না, এখন আমার ছুটি লাগছে না, এজন্য নিচ্ছি না।
একদিনও প্রয়োজন পড়ে নাই?
না, একদিনও প্রয়োজন পড়ছে না।
আপনি চানও নাই?
না, চাইও নাই।
নাকি এমন হয়েছে যে আপনি চাইছেন আপনাকে দেয় নাই?
না, চাই নাই এখনো আর কি।
এখনো প্রয়োজন পড়ে নাই? গেট পাস নিছেন?
না, গেট পাসও নিছি না।
মাশাআল্লাহ, আপনি তো দেখি পুরো মানে কারখানার জন্য রত্ন হয়ে গেছেন, ছুটিও নেন না, গেট পাসও নেন না।
গেট পাসও নিছি না। না।
যাক, এটা একটা ভালো দিক যে আমাদের যদি ছুটি ছাটা প্রয়োজন না হয় আমরা কাটাবো না।
জি।
দেখা গেছে আজকে আমি অপ্রয়োজনে ছুটিটা কাটাইছি, এক সপ্তাহ পরে আমার বাড়িতে একটা অনেক বড় সমস্যা, আমার ছুটি লাগবে, তখন তো আমি জটিলতায় পড়ে যাচ্ছি।
জি। তখন দেয়।
বসরা বলবে কি, তুমি গত সপ্তাহে ছুটি কাটাইছো, এখন আবার ছুটি চাইতেছো, তোমাকে তো ছুটি দেওয়া যাবে না।
জি।
এরকম হইতে পারে না আপা?
অবশ্যই।
এই জন্য আপনার মাধ্যমে মেসেজ যে আসলে আমাদের যখন দরকার আমরা যেন ওই সময়েই নেই, এবং আমরা ছুটি ছাটার ক্ষেত্রে যদি আমরা আগের থেকে জানি আমার অমুক দিন ছুটি দরকার, ওইটা আগের থেকে যেন আমি বসকে জানায় রাখি, ঠিক কি না?
জি। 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 হ্যাঁ, অবশ্যই এটা।
আপনার এই প্রসেসটা যদি নতুন কেউ শিখতে চায় কতদিন লাগতে পারে?
বেশি দিন লাগবে না, প্রায় প্রথম দিন বইলে তারপর দিন রানিং হয়ে যাবে।
মাশাআল্লাহ, আপনি একটু কাজ করেন তাইলে আমরা দেখি নতুনরা একটু শিখুক, কি বলেন?
জি। হ্যাঁ, অবশ্যই। আপনি দেখ।
এখন টাক দিচ্ছেন না?
টাক দিলাম, তারপরে যে বন্ধ অপশন,
প্রথমে টাক দিতে হয়, তারপরে বন টপসিন করতে হয়,
তারপরে বন্ধ অপশন।
যেটাকে টপ স্টিচও বলে না?
হ্যাঁ।
এই মেশিনের নাম কি জানেন? কি মেশিন বলেন আপনারা?
জি, এটা হলো প্ল্যান মেশিন। এটা প্ল্যান মেশিন।
প্লেন মেশিন বলে। গার্মেন্টসে এটাকে আমরা প্লেন মেশিন বলি, কিন্তু এটা হচ্ছে সিঙ্গেল নিডল লক স্টিচ।
সিঙ্গেল।
মানে এই মেশিনে যে সেলাইগুলা হচ্ছে এগুলো একটার সাথে আর একটা লক,
জি, সিঙ্গেল জি। লক।
আর আরেকটা মেশিন আছে যেটাকে বলে হচ্ছে, যাক মাশাআল্লাহ আপনি জানেন না, আরেকটা হচ্ছে সিঙ্গেল নিডল চেইন স্টিচ।
Single needle chain stitch machine. জি
এই যে শিক্ষিত লোকজন যখন গার্মেন্টসে আসবে, এটা হচ্ছে সুবিধা যে উনি কিন্তু জানে।
জি
আপনি 80% লোক কিন্তু বলবে এটাকে প্লেন মেশিন, এটার আসল নাম হলো single needle lock stitch, তাই না?
জি needle lock stitch machine. জি,
যাক, তার মানে এই প্রসেসটা নতুনরা যদি শিখতে চায় 2 দিনের মধ্যে শিখে ফেলবে।
এটা 2 দিনের মধ্যে শিখে যাবে। জি, প্রথম দিন একটু কষ্ট হবে, তারপরে
আপনি হ্যাম কত করেন?
আমি হ্যাঁ 80 করে
80 করলে হবে, আর একটু বাড়াইতে হবে তো,
আরো 80 বাড়াবো, কিন্তু আমি তো সবসময় আমারে বহায় না, মানে যখন জি
সবসময় বসাইলে বাড়তো। আচ্ছা, তাহলে আপা আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেমন?
জি ওয়ালাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।